নমস্কার আমার দর্শকবৃন্দ, শ্রোতাবৃন্দ এবং সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, আজকে একটা আনন্দের দিন, দোল উৎসব। এই বছর দোলযাত্রা পড়েছে 14ই মার্চ। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত হয়, তবে এবছর হোলি উৎসব পড়েছে 14ই মার্চ। দোলযাত্রা উৎসবে রাধাকৃষ্ণের পুজো করা হয়। আমরা জানি যে হিরণ্যকশিপু তার ছেলেকে পুড়িয়ে মারার জন্য তার বোন হোলিকাকে নির্দেশ দেন। হোলিকা আগুনে কোনো ক্ষতি হবে না এই বর পেয়েছিল, তাই সে প্রহ্লাদকে কোলে নিয়ে একদিন আগুনে ঝাঁপ দেয়। প্রহ্লাদ বিষ্ণুর আশীর্বাদে বেঁচে যায়, কিন্তু হোলিকা তার বরের অপব্যবহার করায় আগুনে ঝাঁপ দেওয়ার সময় তার বর নষ্ট হয়ে যায় এবং সে পুড়ে ছাই হয়ে যায়। সেই দিনটি থেকে পালন করা হয় হোলি বা দোল উৎসব। হোলিকা দহনকে ন্যাড়াপোড়া বলা হয়। আমরা ছোটোবেলায় যখন দোলের আগের দিন আমরা ন্যাড়াপোড়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, মনে পড়ে। আজও এই একই জিনিস আজকেও আমি দেখলাম যে নানা রকম শুকনো ডালপালা, গাছের শুকনো পাতা দিয়ে বুড়ির ঘর তৈরি করা হয়েছিল এবং হোলিকার উদ্দেশ্যে সেই ঘর আগুন দিয়ে পুড়িয়ে হোলিকা দহন পালন করা হয়। কিন্তু যারা এই অনুষ্ঠানটা করলো তারা কিন্তু জানে না যে এই বুড়ির ঘর পোড়ানোর সঙ্গে হোলিকা কেন হোলি বলা হয়, হোলিকা দহন, এই ব্যাপারটা তারা জানে না। যাই হোক, আবার বসন্ত পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামে একজন অত্যাচারী এবং নিষ্ঠুর অসুরকে বধ করেন। এই অত্যাচারী অসুর দমন হওয়ার জন্য এবং অন্যায় শক্তি ধ্বংস হওয়ার জন্য আনন্দ উৎসব হিসেবে এই দিনটি উদযাপিত হয়ে থাকে। তাই আমিও এই আনন্দ উৎসবের দিনটিকে বেছে নিলাম। পুরুষোত্তম পরমপিতা পরম প্রেমময় শ্রী শ্রীকৃষ্ণের নবরূপ পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে কুৎসাকারী কৃষ্ণ ভক্ত বৈষ্ণবদের শ্রী শ্রীকৃষ্ণের প্রতি কপট প্রেমের মুখোশ খুলে দেওয়ার জন্য। এর আগের ভিডিওতে আমি Let us go to Krishna যে চ্যানেল, সেই চ্যানেলে প্রকাশিত একটা ভিডিওতে একজন কৃষ্ণ ভক্ত বৈষ্ণব বাবাজির শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে অপমান করা প্রসঙ্গে আমি বক্তব্য রেখেছিলাম।
সেখানে বীরভূমের সাঁইথিয়া থেকে চন্দ্রকান্ত রুচ নামে একজন সৎসঙ্গী বাবাজিকে প্রশ্ন করেছিলেন। সেই প্রসঙ্গে আমি আগের ভিডিওতে সৎসঙ্গী গুরু ভাই বোন ও অদীক্ষিতদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছিলাম। সেদিন আমি বলেছিলাম আমি পরবর্তী ভিডিওতে বৈষ্ণব বাবাজী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে কি বলেছেন তা তুলে ধরব। তা আজকে বৈষ্ণব বাবাজি চন্দ্রকান্ত রুচের প্রশ্নের উত্তরে কি বলেছিলেন সেটা নিয়ে আসুন আলোচনা করি। বাবাজি চন্দ্রকান্ত রুচের প্রশ্নের জবাবে বলেছিলেন, আপনার প্রশ্ন আমি ঠিক বুঝতে পারলাম না। এরপরে বললেন, আপনি যেখানেই দীক্ষা নিন না কেন আপনি গীতা পড়বেন আর হরিনাম করবেন। না, অনুকূল ঠাকুর ভগবানের স্বরূপ নন, উনি গুরুদেব, মন্ত্র দেন, দীক্ষা দিয়েছেন, কিন্তু তিনি ভগবান নন, এটা ভুল করবেন না। তিনি বলেছেন, অজপা নামে করো রে নেশা, নামের নেশা করো, হরিনাম করো এবং গীতা পড়ুন। মহাপ্রভু তিনটে দিয়েছেন, ভজকৃষ্ণ, হরিনাম করবেন। হরিনাম মানে নির্দিষ্ট নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করবেন। এটা হচ্ছে শাস্ত্রে উল্লেখিত শাস্ত্রের প্রামাণিক মন্ত্র। আর কৃষ্ণ পূজা করবেন, কৃষ্ণের গ্রন্থ গীতা ভাগবত পাঠ করবেন, ব্যাস, এটাই হচ্ছে সঠিক মার্গ। এই কথা বৈষ্ণব বাবাজি চন্দ্রকান্ত রুচের যে প্রশ্ন, অসম্পূর্ণ প্রশ্ন, সেই অসম্পূর্ণ প্রশ্নের উত্তরে প্রশ্ন বুঝতে না পারা সত্ত্বেও এই এতগুলো কথা তিনি বলেছিলেন। তা আসুন এই নিয়ে একটু আলোচনা করি, একে একে আলোচনা করি। আজকে যতটুকু পারবো আমি আপনাদের সামনে তুলে ধরবো, যদিও এই দীর্ঘ এই বিষয়টাকে ব্যাখ্যা করতে গেলে একটু সময় দরকার হয়, তাই ভিডিও দীর্ঘ হয়ে যায়, তাই আমি ছোটো ছোটো করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে তিনি বললেন, যেখানেই দীক্ষা নিন না কেন আপনি গীতা পড়বেন আর হরিনাম করবেন। আমার প্রথম জিজ্ঞাসা বৈষ্ণব বাবাজিকে, যেখানেই দীক্ষা নিন না বলতে আপনি কি বুঝিয়েছেন? আপনার এই কথা একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের লোকজনের ক্ষেত্রে প্রযোজ্য, তাই তো? নিশ্চয় এটা মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ইত্যাদি অন্য কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হবে না, তাই তো? কারণ অন্য ধর্ম সম্প্রদায়ের লোকজন একজনেরই অনুসারী, তারা হিন্দুদের মতো বহুনৈষ্ঠিক নয়।
যারা খ্রিস্টান তারা প্রভু যিশুর অনুসারী, যারা ইসলাম ধর্মের অনুসারী তারা হযরত মুহাম্মদের অনুসারী, যারা ভগবান বুদ্ধের দীক্ষিত তারা ভগবান বুদ্ধের অনুসারী। আর হিন্দু সম্প্রদায় ছাড়া সাধারণ তথাকথিত গোঁড়া অজ্ঞানী মানুষেরা, তা সে যে ধর্মের মানুষ হন না কেন, তাদের নিজ নিজ ধর্মগ্রন্থ ছাড়া গীতা পাঠ করবে না, তাই তো? যদিও নিজ নিজ ধর্মগ্রন্থ পাঠ করা এই ব্যাপারটাও কারোরই ইচ্ছা নেই, সময়ও নেই। তাহলে বৈষ্ণব বাবাজির এই কথাটা খাটে শুধু হিন্দু ধর্ম সম্প্রদায়ের মানুষদের জন্য। হিন্দু ধর্মে হাজারো লক্ষ গুরু, প্রতিদিন নতুন নতুন রাজনৈতিক দল ও নেতার মতো প্রতিদিন ভারতের বিভিন্ন প্রান্তে প্রতিদিন ধর্মীয় সংগঠন ও নতুন নতুন গুরুর আবির্ভাব হচ্ছে। কারণ ভারতে জনসংখ্যা বিশাল, 140 কোটির বাজার। যেমন সমস্ত বিদেশি ব্যবসায়িক কোম্পানি ভারতের বিশাল ক্রেতার বাজার ধরতে ছুটে আসে, ঠিক তেমনি বিশাল হিন্দু ধর্মের দেশে যে যেদিকে পারছে কুলগুরু সেজে বা ধর্মীয় গুরু সেজে বসে যাচ্ছে। জীবন্ত ঈশ্বর রাম কৃষ্ণকে ভাঙিয়ে বা অমূর্ত ভগবান ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, দুর্গা, কালী ইত্যাদি ইত্যাদি হিন্দু ধর্মের 33 কোটি দেবদেবীকে ভাঙিয়ে। এছাড়া হিন্দু সম্প্রদায়ে আকাশের ভগবান, বোবা ভগবান, অমূর্ত ভগবান, মাটির ভগবান ইত্যাদি আনসিন গড ছাড়াও সিন গড অর্থাৎ ঈশ্বরের জীবন্ত রূপের অবস্থান আছে শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী কৃষ্ণ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণ, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। তাই ধরেই নেওয়া যায় এদের সবার উদ্দেশ্যেই বৈষ্ণব বাবাজি বলেছেন, হিন্দু ধর্মে যে যেখানেই দীক্ষা নাও না কেন গীতা পাঠ করো আর হরিনাম করো। আমার জিজ্ঞাসা, গীতা কার মুখনিসৃত বাণী? শ্রীকৃষ্ণের, তাই তো? কত বছর আগে শ্রীকৃষ্ণ এসেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন খ্রিস্টপূর্ব 3228 সালে, যা আজ থেকে প্রায় 5252 বছর আগে। এক একজন ঐতিহাসিক এক এক রকম বলেন। কেউ বলেন মহাভারতের যুদ্ধ যখন হয়েছিল তখন কৃষ্ণের বয়স ছিল 90 বছর, আবার কেউ বা বলেন কৃষ্ণের বয়স ছিল 42 বছর, আর কৃষ্ণ স্বয়ং বেঁচেছিলেন 125 বছর। অর্থাৎ গীতা রচনা হয়েছিল আজ থেকে 5210 বছর কিংবা 5162 বছরের অধিক সময় আগে। যাই হোক, আমি আলোচনার মূল কথায় আসি। এত বছর প্রায় 5000-এর অধিক 5000 বছরের অধিক ধরে গীতা পাঠ চলে আসছে। তো গীতা পাঠ করে কি হয়েছে? ভারতে প্রায় 115 কোটি 50 লক্ষ হিন্দু, আর সারা বিশ্বে প্রায় 120 কোটি। আমার বৈষ্ণব বাবাজির কাছে জানতে ইচ্ছে করে, 120 কোটি হিন্দুর মধ্যে কতজন 5000 বছর আগের এই মহান গ্রন্থ গীতা পড়েছেন? কেন পড়িনি আমরা হিন্দুরা? কে বা কারা দায়ী এর জন্যে? কেন আমরা হিন্দুরা মূল্যবান গীতা গ্রন্থের সারমর্ম জানলাম না হাজার হাজার বছর ধরে, প্রজন্মের পর প্রজন্ম? আপনারা সনাতনীরা, সনাতন ধর্মের মাইবাপ রাখোয়ালরা কি করেছিলেন যুগ যুগ ধরে? কেন এই ধর্মগ্রন্থ তথাকথিত ধর্মের আখড়ায় শুধু বার্ধক্য অবস্থায় উপস্থিত বুড়ো বুড়িদের সামনে পাঠ হয় গীতার নির্বাচিত কিছু অংশ? কেন কেন গীতা স্কুল কলেজে পাঠ্য বিষয় হিসাবে অন্তর্ভুক্ত হলো না? কাদের জন্য হলো না? কেন হলো না? কেন এত হাজার বছর ধরে গীতার বাণী যে বিজ্ঞান সিদ্ধ জীবনের মূল সূত্র, তা কেন হিন্দুদের সামনে তুলে ধরা হয়নি? কেন চেপে রাখা হয়েছিল এই গ্রন্থ? কে বা কারা চেপে রেখেছিল? একের পর এক প্রশ্ন কি উঠবে না? আজ সারা ভারতবর্ষ জুড়ে সনাতন হিন্দু ধর্মের যে হাঁকডাক চলছে, সনাতন হিন্দু ধর্ম পক্ষ থেকে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে বিষোদ্গার করা হয়ে চলেছে, সেখানে প্রশ্ন উঠবে না কেন এই মহান গ্রন্থকে ঠাকুর ঘরের কুলঙ্গিতে সিঁদুর চন্দন লেপটে লাল শালুতে বেঁধে তুলে রাখা হয়? কে সেই বেদজ্ঞ মহাপুরুষ যিনি এই গ্রন্থকে ঠাকুর ঘরের কুলঙ্গিতে সিঁদুর চন্দন লেপটে লাল শালুতে বেঁধে তুলে রাখার এই যে বিধান, এই বিধান দিয়েছিলেন? কে দিয়েছিলেন এই বিধান? কে দিয়েছিলেন এই বিধান যে মৃত্যুর পরে মৃতদেহের বুকের ওপর গীতা রেখে দেওয়া ও দাহকার্য শেষে ঈশ্বরের মুখনিসৃত সেই মহান বাণী সম্বলিত পূর্ণ গ্রন্থ গীতা গঙ্গার জলে বা গঙ্গার ধারে কিংবা শ্মশান চত্বরে ফেলে দিয়ে আসতে হবে? কে সেই হিন্দু ধর্মের মহান জ্ঞানী, বিচক্ষণ, অভিজ্ঞ ও বুদ্ধিমান, এক কথায় প্রাজ্ঞ যে ধর্মাত্মা, যিনি এই বিধান দিয়েছিলেন শ্রাদ্ধের সময় পাঁচজন ব্রাহ্মণকে ভোজন করানো শেষে দক্ষিণাসহ গীতা গ্রন্থ দান করা হবে? কে দিয়েছিলেন এই বিধান? আমার পরিচিত ব্রাহ্মণ বন্ধু ও পরিচিত ব্রাহ্মণ প্রতিবেশীদের দেখেছি সেই গ্রন্থ নিয়ে অবহেলা ভরে ফেলে রাখতে, কারণ বহু শ্রাদ্ধানুষ্ঠানে প্রাপ্ত গীতা গ্রন্থের সংখ্যা বহু, তাই সেই গ্রন্থগুলি আবার নিয়ে বিক্রি করে দিতেও দেখেছি। শুধু শ্রাদ্ধের সময় ভুল উচ্চারণে অর্থ না জেনে একজন একা একা বসে বসে গীতা পাঠ করবে শ্রাদ্ধ শেষ হওয়া পর্যন্ত নির্দিষ্ট টাকার চুক্তিতে। কে দিল এই বিধান? স্বয়ং জীবন্ত ঈশ্বর শ্রীকৃষ্ণ। স্বয়ং জীবন্ত ঈশ্বর শ্রীকৃষ্ণ এই বিধান দিয়েছিলেন। বিধান দিয়েছিলেন তার গ্রন্থের এই করুণ পরিণতি হোক হিন্দুদের হাতে। আমার বাবা মা ও বড়দার মৃত্যুর পরে শ্রাদ্ধের সময় দেখেছিলাম টাকা চুক্তিতে শ্রাদ্ধের সময় বহুবার বহুবার শ্রাদ্ধে ব্যবহৃত সমস্ত কিছু জিনিস এনে শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করেছিলেন ব্রাহ্মণ, এবং একজন গীতা পাঠ করছিলেন। মাঝে মাঝে গীতা পাঠ বন্ধ রেখে উঠে যাচ্ছিলেন এবং বিড়ি টেনে এসে আবার গীতা পাঠ করছিলেন। আমার বড়দার শ্রাদ্ধের সময় দেখেছিলাম যিনি গীতা পাঠ করছিলেন তিনি মাল খেয়ে চুর, একা একটা ঘরে বসে তিনি গীতা পাঠ করছেন আর মাঝে মাঝে উঠে বাইরে চলে যাচ্ছেন। আচ্ছা পরম বৈষ্ণব বাবাজি, আপনি গীতা পাঠ করেন? আপনি গীতা পাঠ করেন? আপনারা যারা কৃষ্ণপ্রেমীরা আসলে গীতা পাঠ করেন, গীতার বাণী প্রবচন করেন, অর্থাৎ বর্ণন করেন, ব্যাখ্যা করেন, আবৃত্তি করেন, তখন আপনারা গীতার চতুর্থ অধ্যায়ের 7 ও 8 নম্বর শ্লোক পাঠ করেন। সেই শ্লোকে কি লেখা আছে আপনারা জানেন? শ্লোকটা আপনারা সবাই জানেন নিশ্চয়ই, এটা আমি আশা করি। সেই শ্লোকের অর্থ বা ব্যাখ্যা কি জানেন? জানলে মানেন? এই শ্লোকের অর্থটা কি সেটা ইউটিউবে ভিডিও করে বলবেন? আর গীতার চতুর্থ অধ্যায়ের 7 ও 8 নম্বর শ্লোক ব্যবহার হয় যেখানে সেখানে যার যার ইচ্ছে মতো। এই হলো হিন্দু ধর্ম পালনকারী হিন্দুদের চরিত্র। সম্প্রতি আপনারা দেখেছেন নিশ্চয়ই বাংলাদেশে নতুন দল জাতীয় নাগরিক পার্টি গঠনের মঞ্চে হিন্দু ধর্মের পক্ষ থেকে একজন হিন্দু নারী পাঠ করেছেন এই শ্লোকটা। অর্থটা কি উনি জানেন? রাজনৈতিক শোভামঞ্চে শোভা পায়? যাই হোক, আমি এখানে বৈষ্ণব বাবাজিকে জিজ্ঞাসা করছি, সেই গীতার শ্লোকের অর্থ আপনি জানেন? আপনি যখন গীতা পাঠ করেন, আপনি নিজে বললেন গীতা পাঠ করবার জন্য, সেই গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের 7 ও 8 নম্বর শ্লোকটা আপনি পড়েন, ব্যাখ্যা করেন? কি ব্যাখ্যা করেন? ওই শ্লোকে কি বলেছে পুরুষোত্তম পরমপিতা শ্রীকৃষ্ণ জানা আছে? উপলব্ধিতে আছে নাকি জানেন না? নাকি জেনেও না জানার ভান করে থাকেন গীতা পাঠের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে বলে? আপনার পরবর্তী ভিডিওতে পারলে জীবন্ত ঈশ্বর শ্রীকৃষ্ণের বলা গীতার চতুর্থ অধ্যায়ের 7 ও 8 নম্বর শ্লোকের ব্যাখ্যা করবেন, অপেক্ষায় থাকব।
শ্লোকটা বলি আপনাদের কাছে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আপনি কৃষ্ণপ্রেমী বৈষ্ণব বাবাজি, দয়া করে গীতার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের 7-8 এই দুটো শ্লোকের মধ্যে দিয়ে জীবন্ত ঈশ্বর শ্রী শ্রীকৃষ্ণ কি বলেছিলেন, এর প্রকৃত অর্থ কি তা ব্যাখ্যা করে দেবেন। আমরা অনুকূল প্রেমীরা, অনুকূলচন্দ্রের দীক্ষিত শিষ্যরা অপেক্ষায় থাকব আপনার ব্যাখ্যার। তারপরে এর পরবর্তী ভিডিওতে আমি আপনার বাকি প্রশ্নের আমি উত্তর দেব, আমি আলোচনা করব। আজকের মতন এখানেই বিদায়। নমস্কার, জয় গুরু।